নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নদিয়ার মাজদিয়ায় গৃহবধূ পাপিয়া কর আবারও অনন্য উদ্যোগের শিরোনামে। সমাজসেবার পাশাপাশি সৃজনশীলতাকে হাতিয়ার করেই তিনি গত কয়েক বছর ধরে দুর্গামূর্তি গড়ে তুলেছেন একেবারে ভিন্নভাবে। ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে মূর্তি নির্মাণে তার বিশেষ খ্যাতি রয়েছে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। প্রায় পাঁচ হাজার নারকেলের মালাই চাকি ব্যবহার করে তিনি গড়ে তুলেছেন এক মনোমুগ্ধকর দুর্গা মূর্তি। প্রায় আট ফুট উচ্চতা ও দশ ফুট প্রস্থ জুড়ে দাঁড়িয়ে থাকা এই মূর্তি ইতিমধ্যেই এলাকায় কৌতূহল ও প্রশংসার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। পাপিয়া দেবী জানান, কয়েক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে তিনি এই মূর্তি নির্মাণ করেছেন। তবে তার লক্ষ্য কেবল শিল্প সৃষ্টি নয়, সমাজসেবাও। প্রতি বছরের মতো এবছরও এই মূর্তি বিক্রি করে যে অর্থ আসবে তা তিনি ব্যয় করবেন দুস্থ শিশুদের জন্য জামাকাপড় ও পুজোর সামগ্রী কিনতে। তার এই মহৎ উদ্যোগে প্রতি বছর অসংখ্য পরিবার উপকৃত হয়।
ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ করতে ভালোবাসি, প্রত্যেকবারই চেষ্টা করি ফেলে দেওয়া জিনিস নিয়ে কাজ করার। এই পনেরো বছর ধরে আমি দুর্গা মূর্তিগুলো বানাই। তা এবার খুব ইচ্ছে ছিল এবার একটু নারকেলের মানে মালাই দিয়ে কাজ করবো, নারকেল দিয়ে। কারণ হচ্ছে আমি তো গ্রামে বাস করি এবং গ্রামে নারকেলটা অনেক বেশি, এবং সেইখানটায় আগে যেমন অনেক বছর আগে নারকেলের কিছু কাজ করেছিলাম, ইচ্ছে ছিল বৃহত্তরভাবে নারকেলের কাজটা করব। তাই সেই উদ্দেশ্যে এবার একটু নারকেলের এই এই মূর্তিটা এবার আমি বানিয়েছি। এবং এই মূর্তিটা বানাতে প্রায় পাঁচ হাজারেরও অনেক বেশি নারকেল লেগেছে, আমি সেভাবে হয়তো কাউন্ট করতে পারিনি। আর এই মূর্তিটার হাইট হয়েছে আট ফুট আর দশ ফুট হচ্ছে চওড়ায়, এবং তেমন কিছুই লাগেনি, একটু আঠা। এবং এই কাজটা করতে যে পরিশ্রমটা, সেটাতে এবার আমি আমার পরিবার থেকে অনেক হেল্প পেয়েছি, যেমন আমার স্বামী, ছেলে, মা এবং আমার এক ছাত্র, সবাই মিলেই আমাকে খুব হেল্প করেছে। আমার বোনের বর আসতো মাঝে মাঝে হেল্প করতে। এইভাবে দুর্গা মূর্তিটা তৈরি করেছি। এবং এই মূর্তিটা তৈরি করার প্রত্যেকবারই একটাই উদ্দেশ্য থাকে, আমি বাণিজ্যিকভাবে দুর্গা বানাই না। এই মূর্তিটা বিক্রি করে আমার যারা আছেন, আমার রাস্তায় যাদের আমি পড়াই ফুটপাতের বাচ্চাদের, আর এবং আমার একটি হোটেল আছে বিনামূল্যের অন্নপূর্ণা সরাইঘর, সেই মা বাবাদের জামা কাপড়টা আমি পুজোর সময় এই মূর্তিটা বিক্রি করে মানে মূর্তিগুলো বিক্রি করে দিয়ে থাকি। তা এবার আমি এখনও মূর্তিটা বিক্রি করার ব্যবস্থা করতে পারিনি, যদি পারি, যদি কোনো সহ মানে কোনো সহৃদয় ক্লাব নেন, তাহলে আমার ওদের জামা কাপড়টা আমি দিতে পারি।
এই নারকেলগুলো কালেকশন করলেন কীভাবে?
নারকেলগুলো আমি নিজেরা যেমন সারা বছর খেয়ে খেয়ে জমিয়েছি, যেহেতু আমার উদ্দেশ্য ছিল কাজটা করার, এবং বাদবাকি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকেও জোগাড় করেছি এবং কিছু কিনতেও হয়েছে।
প্রতি বছরই কোনো না কোনো বিষয়বস্তু দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করে। তো কোনোবার পেন দিয়ে, কোনোবার বীজ দিয়ে, পাট দিয়ে, ওষুধের খাপ দিয়ে। তো এবার তৈরি করেছে নারকেলের মালাই দিয়ে। তো এই নারকেলের মালাইটা অনেকটাই বেশি লেগেছে, পাঁচ হাজারের বেশি নারকেলের মালাই লেগেছে। তো মাও যেমন অনেক জায়গা থেকে জোগাড় করেছে, আমিও পাড়া থেকে জোগাড় করেছি। তো এই কাজটা অনেকটা কঠিন ছিল, তো মাকে এই কাজটাতে অনেকটাই হেল্প করেছি আমি। তো মার যে উদ্দেশ্যটা এই দুর্গা প্রতিমা বিক্রি করে, তো সেই উদ্দেশ্যটাকে আমি খুব সম্মান করি, শ্রদ্ধা করি। আমিও চাই এরকম এই উদ্দেশ্য নিয়ে আমিও পরে ভবিষ্যতে কাজ করতে। তো মায়ের এই দুর্গা প্রতিমা বানানোর কাজটা এবং প্রতি বছর যে দুর্গা প্রতিমা তৈরি করে সেটা আমার খুব ভালো লাগে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।